সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আপনারা জানেন ইতিমধ্যে বন অধিদপ্তর থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তার মধ্যে একটি পদ আছে বন প্রহরী। এখানে দেখেন বন প্রহরী, এখানে দুইশো ছিয়াশি জন নিবে। আপনারা কিভাবে সঠিক নিয়মে আবেদন করবেন এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে হয়তোবা একটু আপনাদের আবেদন করতে সুবিধা হবে। তো বন্ধুরা, বেশি কথা বলবো না, চলুন শুরু করি। আমি এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ক্লিক করে এখানে আসতে পারবেন সরাসরি। এখানে আসার পর এখানে ডেডলাইন দেখাচ্ছে দুই মার্চ, আবেদনটা শেষ হবে। তো আমি এখানে যেহেতু অ্যাপ্লিকেশন করব, অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর কোন পদের জন্য আমি আবেদন করব, এখানে পদগুলো শো করতেছে। আমি যেহেতু ফরেস্ট গার্ড অথবা বন প্রহরী এই পদে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে নেক্সটে ক্লিক করব। আপনি যদি এখানকার কোনো মেম্বার হয়ে থাকেন তাহলে ইয়েস দেবেন। আমরা যেহেতু নতুন মেম্বার না, সেহেতু নো দিয়ে নেক্সটে ক্লিক করব। নো নেক্সটে ক্লিক করার পর এখানে কিন্তু আবেদন ফর্মটি চলে আসলো। এখন এখানে যা যা চেয়েছে সঠিকভাবে বাংলা এবং ইংলিশ আপনার অ্যাডমিট কার্ড অথবা আইডি কার্ডে যা আছে হুবাহুব তাই দিতে হবে। আমি সরাসরি আমার অ্যাডমিট কার্ড অথবা মার্কশিটে যা আছে তাই এখানে দেখে দেখে পূরণ করব। আমি যেভাবে পূরণ করব আপনারাও ঠিক সেভাবে পূরণ করবেন। আমি আপনার আমার সিকিউরিটি অথবা গাইডলাইনের কারণে কিছু হাইড করব, আপনারা সেটা বুঝে নেবেন। তো এখানে দেওয়া আছে অ্যাপ্লিকেশন নেম। এখানে আপনাকে আপনার অ্যাডমিট কার্ড অথবা সার্টিফিকেটে যে নামটি আছে ইংলিশ সেটা এখানে বসিয়ে দিতে হবে। তারপর এখানে যেমন আমি বসিয়ে দিতেছি, দিলাম। তারপর আবেদনকারী বাংলা নাম, ঠিক আছে, বুঝতে হবে এখানে আবেদনকারী বাংলা নাম, আমি বাংলা নামটাও এখানে বসিয়ে দিতেছি, দিলাম, আমার বাংলা নামটাও দিয়ে দিলাম। তারপর এখানে দেখেন ফাদার্স নেম, আমার বাবার যা নেম আছে আমার অ্যাডমিট কার্ড অথবা সার্টিফিকেটে তাই এখানে বসিয়ে দেব। আমি এখন এই জিনিসগুলো বসাবো না, কিন্তু শুধু আপনাকে দেখিয়ে দেব। পিতার নাম এখানে বাংলায় যা আছে আমার আইডি কার্ডে, সার্টিফিকেটে তো বাংলা থাকে না, আমার আইডি কার্ডে বাংলা আছে, সেই নামটা এখানে বসিয়ে দেবো। এবং ফর্মটি সম্পূর্ণ পূরণ করার পর আমি পরবর্তী ধাপগুলোয় চলে যাব, কোনো সমস্যা নেই, আমি আপনাকে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেবো এই ভিডিওতে। তারপর এখানে মাদার্স নেম, আপনার অটোমেটিক অ্যাডমিট কার্ড যা আছে তাই বসিয়ে দেবেন। মাদার্স নেম আপনার আইডি কার্ড দেখে দেখে এখানে লিখে দেবেন বাংলায়। আবার ডেট অফ বার্থ, সার্টিফিকেট এবং আইডি কার্ড একই থাকবে, আপনারা এখানে আপনার জন্ম তারিখটি বসিয়ে দেবেন। আমি আমার জন্ম তারিখটি এখানে বসিয়ে দেবো। তারপর আপনার ন্যাশনালিটি বাংলাদেশি অবশ্যই, রিজনাল এখানে আপনি হিন্দু না মুসলমান আপনাদের ধর্মটা সিলেক্ট করে দেবেন, আমি ইসলাম সিলেক্ট করলাম। তারপর জেন্ডার, আপনি ছেলে না মেয়ে সেটা সিলেক্ট করবেন, আমি ছেলে মেল সিলেক্ট করলাম। তারপর আইডি কার্ড, আমার যেহেতু আইডি কার্ড আছে আমি ইয়েস দেবো। আর যাদের আইডি কার্ড নাই তাদের এখানে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার আপনার এখানে ইয়েস দিয়ে বসিয়ে দেবেন, আর যাদের আইডি কার্ড নাই নো দিয়ে দেবেন।
তো আমি এখানে আমার বার্থ সার্টিফিকেট নাই, আমি এখানে নো দিলাম, আইডি কার্ড আছে ইয়ে দিলাম। তারপর এখানে আমার আইডি কার্ডের নাম্বারটা বসিয়ে দেবো। তো দেওয়ার পর এখানে পাসপোর্ট আপনার যদি থাকে দিবেন, আমার আছে কিন্তু আমি দেবো না, এখানে নো করে দিলাম। তারপর ম্যাটেরিয়াল স্ট্যাটাস, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে ম্যারেজ দিবেন, আর যদি সিঙ্গেল থাকেন তাহলে সরি অবিবাহিত হলে সিঙ্গেল দিয়ে দেবেন। আমি যেহেতু ম্যারিড আমি এখানে ম্যারিডটা সিলেক্ট করলাম। তারপর এখানে আমার বউয়ের নামটি আমি দিয়ে দেবো। আপনি যদি মেয়ে হন তাহলে স্বামীর নাম দেবেন, আর ছেলে হলে মেয়ের নাম দিয়ে দেবেন। তারপর আপনার সচল ফোন নাম্বার একটা দিতে হবে, আপনার যে ফোন নাম্বারটা সবসময় খোলা থাকবে সেই নাম্বারটা দিতে হবে, যেন এই দপ্তর থেকে যে কোনো এস এম এস যাওয়া মাত্র আপনারা পেয়ে যান। এখানে দেওয়া আছে ইমেল নাম্বার, এখানে আপনার যদি থাকে অবশ্যই তো প্রত্যেকটা পার্সনের ইমেল প্লে স্টোরে গেলে পেয়ে যাবেন, আপনাদের ইমেল নাম্বারটা দিয়ে দেবেন। তারপর এখানে কোটা, আপনাদের যদি কোনো কোটা থেকে থাকে, যেহেতু আমার কোনো ধরনের কোটা নাই আমি এখানে not apply এখানে সিলেক্ট করব। আপনি যদি কোনো ডিপার্টমেন্টে কাজ করে থাকেন সেটা এখানে দিয়ে দেবেন। আমি যেহেতু কোথাও কাজ করি না সেখানে নট দিয়ে দেবো। তারপর এখানে প্রশ্ন হলো প্রেজেন্ট এবং পার্মানেন্ট, প্রেজেন্ট এবং পার্মানেন্ট এখানে কি করবেন, কেয়ার অফ। আপনার এখানে অনেকের আছে দেখা যায় যে বাবা নাই মা নাই, এখানে প্রশ্ন করছে আমাকে বেশ কয়েকজন। আপনারা কি করবেন, আপনার যে এখানে বাবার নাম দিতে হবে এমন কোনো নিশ্চয়তা নাই, আপনি যার মাধ্যমে খান অথবা যার আন্ডারে দেখাশোনা করে আপনার দেখভাল করে তার নামটি এখানে দিলে হবে, কোনো সমস্যা নেই। বিশেষ করে সবারই হয়তো মা না থাকলে বাবা থাকে, বাবা না থাকলে মা অবশ্যই থাকে। যাদের কেউ নেই, বাবা মা কেউ নেই, তাদের জন্য ভাই চাচা যা আত্মীয় স্বজনের যার মাধ্যমে থাকেন তার নামটা এখানে দিয়ে দিলে হবে। এখন প্রশ্ন হলো এখানে আপনার গ্রামের নামটি দিতে হবে, ভিলেজ, রোড, ফ্ল্যাট নাম্বার। আপনারা যদি গ্রামে থাকেন তাহলে আপনাদের আইডি কার্ডের পেছনে অথবা জন্ম নিবন্ধনের পিছনে কিন্তু এক নাম থেকে ঠিকানা সেটা দিয়ে দেবেন। আপনার রোড যদি থাকে, ফ্ল্যাট নাম্বার দেওয়া থাকে তাহলে দিবেন, আর না থাকলে প্রয়োজন নাই, শুধু গ্রামের নামটি দিলে হবে। তারপর এখানে দেওয়া আছে ডিস্ট্রিক্ট, আমি এখানে আমার ডিস্ট্রিক্টটি দিয়ে দেবো, আপনারা আপনাদের ডিস্ট্রিক্টটি দিয়ে দেবেন। তারপর এখানে উপজেলা চেয়েছে, আমি উপজেলাও দিয়ে দিলাম। তারপর এখানে পোস্ট অফিস, আপনাদের পোস্ট অফিস যা তাই দিয়ে দেবেন, আমি আমারটি এখানে দিতেছি, দিয়ে দিলাম। আমার পোস্ট কোড যা তাই আমি দেব। তারপর দেওয়ার পর এটা পূরণ, আমার যেহেতু প্রেজেন্ট পার্মানেন্ট একই সেজন্য আমি এখানে টিক মার্ক বসিয়ে দেবো, ঠিক আছে, এখানে টিক মার্ক বসিয়ে দেবো। যেহেতু আমি পূরণ করিনি টিক মার্ক নিবে না, তো আমি পূরণ করার পর টিক মার্ক বসিয়ে দিয়ে সামনের দিকে এগিয়ে যাব। আপনাদেরকে প্রথমে আমি দেখাইতেছি। তারপর এখানে এসএসসি লেভেল, আপনারা যারা মেট্রিক পাস করেছেন অবশ্যই মেট্রিকের এখানে দিয়ে দেবেন এসএসসি, যদি আপনারা দাখিল থেকে পড়েন, তারপর এসএসসি ভোকেশনাল লেভেল। আর যারা এখানে প্রশ্ন হলো এসএসসি পরীক্ষা দিচ্ছেন অথচ ভোকেশনাল থেকে, ঠিক আছে, আপনারা এখানে তাদের জন্য একটা প্রশ্ন, অনেকেই প্রশ্ন করেন যে আসলে ভাই আমরা ভোকেশনাল কী করছি। এখানে এই যে ভোকেশনাল এসএসসি ভোকেশনাল দেওয়া আছে, এখানে বাড়তি কোনো অপশন টেনশন নেওয়ার প্রয়োজন নেই, এখানে ভোকেশনাল সিলেক্ট করবেন।
সিলেক্ট করার পর আমি যেহেতু সায়েন্স থেকে পরীক্ষা দিচ্ছি, আমি এখানে এসএসসি, তারপর রোল নাম্বার আমার যা আছে তাই দেবো। তারপর এখানে সাবজেক্ট, আমি সায়েন্স, সায়েন্স এখানে সিলেক্ট করলাম গ্রুপটা, এখানে গ্রুপ অথবা সাবজেক্ট, ঠিক আছে। যেহেতু এখানে গ্রুপের নাম দেওয়া আছে আমি গ্রুপটা সিলেক্ট করলাম। তারপর এখানে বোর্ডের নাম চেয়েছে, আমি বোর্ডের নামটা দিয়ে দেবো, আমার পাসিং রেজাল্ট জিপিএ ফাইভের মধ্যে সেটা বসিয়ে দেবো। তারপর আমি কত সালে পরীক্ষা দিয়েছি আমি এখানে দেবো দুই হাজার তেরো সাল, যেহেতু আমি তেরো সালে পরীক্ষার্থী। তো এখানে প্রশ্ন এখন এইচএসসি, এখানে কিন্তু এইচএসসি বাধ্যতামূলক দিতেই হবে। আপনার এইচএসসি এখানে একটা জটিল বিষয়, আপনার এইচএসসি কিন্তু একজন এক জায়গা থেকে পরীক্ষা দিয়েছেন, কেউ বা ডিপ্লোমা করছেন, কেউ বা ভোকেশনাল, কেউ বা বিএম, এখানে অনেক ধরনের ক্যাটাগরি দেওয়া আছে। যারা বিএম থেকে পড়ছেন বিএম সিলেক্ট করবেন, যারা এইচএসসি জেনারেল তারা জেনারেল সিলেক্ট, যারা কমার্স থেকে বিজনেস ম্যানেজমেন্ট এখানে সিলেক্ট করবেন। যেহেতু আমি এখানে দেখা দিচ্ছি আমি এইচএসসি বিএম দিলাম, দেওয়ার পর এখানে রোল নাম্বার দেবো। এখানে প্রশ্ন, এখানে জটিল একটা বিষয়, এখানে বলে যে আমি কি সিলেক্ট করবো, আমি যেখান থেকে পড়ছি পড়েছি এখানে কিন্তু সেটা দেওয়া নেই। আমি এখানে কি করব, আদার্স সিলেক্ট করবো। এখানে তেমন কোনো কিছু করতে হবে না, যেহেতু আমার এখানে সাবজেক্টের নাম নাই, বিজনেস স্টাডিজ কিন্তু কমার্স, আমি কিন্তু কমার্স পড়িনি, আমি যেহেতু বিএম থেকে পড়ছি আমি এখানে আদার্স দিয়ে এখানে বিজনেস ম্যানেজমেন্ট অ্যান্ড টেকনোলজি এটা আমি সিলেক্ট করে দেবো। তারপর এখন প্রশ্ন আমার বোর্ডের নাম, বোর্ডের নাম হবে এখানে বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ড, এটা সিলেক্ট করবেন। আপনার পাসিং ইয়ার জিপিএ ফাইভের মধ্যে কত পেয়েছেন আর আবার কত সালে পরীক্ষা দিয়েছেন আমি সেটা এখানে বসিয়ে দেবেন। আমি এখানে বসিয়ে দিচ্ছি না, আমি পরে বসিয়ে দিয়ে এখানে স্কিপ করে চলে যাব। তো আমার সম্পূর্ণ এখানে ফর্মটা পূরণ হয়ে গেল। তারপর এখানে কি করবো, দেখে দেখে এই ক্যাপচাটা পূরণ করতে হবে, ভুল করা যাবে না, ভুল করলে কিন্তু আবার নতুন করে আপনাদেরকে এখানে ফাইলটা বা ফর্মটা পূরণ করতে হবে নতুন করে। তো আমি এখানে তারপর এখানে do you have minimum height এখানে ইএস দিয়ে দেবেন, হ্যাঁ আমার ইঞ্চি আছে, এখানে সিলেক্ট করে দেবেন কত সেন্টিমিটার। অলরেডি আপনার নিয়োগ বিজ্ঞপ্তি কি চাইছে সেটা এখানে দেখতে হবে। তারপর এখানে আমি do yes দিয়ে দেবো, দেওয়ার পর এখানেও চেয়েছে যে বুকের সাইজ সেটা দিয়ে দেবেন, ঠিক আছে। আমি এখন প্রশ্ন হলো আমি আপনাকে নিয়োগ বিজ্ঞপ্তি দেখাবো আবার। নিয়োগ বিজ্ঞপ্তি এখানে চাইছে দেখেন উচ্চতা চাইছে একশো তেষট্টি সেন্টিমিটার, বুকের মাপ চাইছে ছিয়াত্তর, ঠিক আছে। আপনারা এর থেকে এক সেন্টিমিটার বেশি দিয়ে দিয়ে দেবেন, যদি আপনাদের বেশি থাকে বেশি দেবেন, আর কম থাকলে তাদের আবেদন করার প্রয়োজন নাই, কারণ আপনার তো অলরেডি যোগ্যতা নাই ওখানে। যেহেতু আপনি যেহেতু যদি উচ্চতা বা বুকের ইঞ্চিতে কম বেশি থাকেন, যদি কম থাকে তাহলে অবশ্যই আপনারা দিবেন না, আবেদনটা করার প্রয়োজন নেই, কারণ তারা তো অযোগ্য ওখানেই। যেহেতু আবেদন করলেন অথচ আপনি যখন আপনার বডি ফিটনেসের মাপ নেবে ওখানে কিন্তু অযোগ্য বিবেচিত হবেন। তো আপনার লাভ কী হলো, এখানে পরীক্ষার ফিটা আপনার লস, এটাই সময় ইত্যাদি ইত্যাদি সমস্যা। অতএব আপনার যে যা আছে তাই এখানে একশো তেষট্টি সেন্টিমিটার আছে, আমি একশো তেষট্টি সেন্টিমিটার এখানে বসিয়ে দেবো। এখানে একশো তেষট্টি সেন্টিমিটার দিয়ে দিলাম। তারপর এখানে দেখেন তারপর চেয়েছে এখানে ছিয়াত্তর সেন্টিমিটার, আমি এখানে তারপর ছিয়াত্তর সেন্টিমিটার বসিয়ে দেবো মিনিমাম, ঠিক আছে। আপনারা চাইলে চৌষট্টি দিতে পারেন, কম বেশি করে দিতে পারেন যদি আপনাদের কম বেশি থাকে, ঠিক আছে। কিন্তু ভুয়া বানিয়ে দিবেন না, যেটা আপনার থাকবে সেটাই দিবেন, দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো তারপর এখানে নিচে দেখেন ক্যাপচা, ক্যাপচাটা আমি পূরণ করব, পূরণ করে নেক্সটে চলে যাব। এখন প্রশ্ন, আমার কিন্তু সম্পূর্ণ ফর্মটা পূরণ করা হয়ে গেল। তারপর এখানে কি করব, আমি টিকমার্ক বসিয়ে দিয়ে এখানে নেক্সটে ক্লিক করব।
নেক্সটে ক্লিক করার পর আমার কিন্তু সম্পূর্ণ আবেদনটা ঠিক আছে কিনা একবার যাচাই করে নেব। আবার কয়েক সেকেন্ডের জন্য আপনারা একটু অপেক্ষা করবেন যে আমি সব ঠিকঠাক দিছি কিনা একটু দেখে নেব। তারপর আমার যেখানে যা যা থাকা দরকার আমি সব কিন্তু বসিয়ে দিছি, এখানে কোনো কিছুই আমি চেঞ্জ করি নাই, আপনারা ঠিক অনুরূপভাবে দেখে নেবেন। আমি একটু শুধু রিভাইজ দিয়ে দেবো যে আমার কোথাও ভুল আছে কিনা। তো রিভাইজ দেওয়ার পর এখানে আমি কি করব, ছবি আপলোড করব। আমার ছবিতে আমার যেখানে ছবি রাখা আছে, আর যেহেতু ছবির জন্য আপনার তিনশো গুণ তিনশো পিক্সেল করে কাস্টমাইজ করে নেবেন, অথবা আপনারা কিন্তু অনলাইনেও করে নিতে পারবেন। আমার কিন্তু ছবি এবং সিগনেচার আপলোড করা হয়ে গেল। আপনারা যদি ছবি সিগনেচার না পান তাহলে কিন্তু অবশ্যই আপনার যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে কিন্তু আপনারা এই ছবি এবং সিগনেচারটা সাইজ করে নিতে পারবেন। আমার যেহেতু আপলোড করা হয়ে গেল, তারপর এখানে টিকমার্ক বসিয়ে দিয়ে এখানে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করা মাত্র অলরেডি কিন্তু আমার আবেদনটা সাকসেসফুল হয়ে গেছে। এখন আমি আবেদন ফর্মটা ডাউনলোড করব। নিচে এখানে ডাউনলোড বাটনে ক্লিক করলে কিন্তু অটোমেটিকভাবে আমার ডাউনলোড হয়ে গেল। এই যে আমি ডাউনলোড করলাম, এখানে অলরেডি আমার পারমিশন আসছে কোন জায়গায় সেভ করে দেবো, আমি ডাউনলোডে সেভ করে নিলাম। তারপর এখানে কিপ দিয়ে দিলাম, আমার কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেল। হওয়ার পর এখন প্রশ্ন, আপনার টাকা কিভাবে জমা দেবেন? এখানে কিন্তু অলরেডি টাকা দেওয়ার নিয়মটি কিন্তু দেওয়াই আছে। এখানে টাকা কত টাকা কিভাবে দেবেন এখানে নিয়ম দেওয়া আছে। আর দ্বিতীয়ত, আপনাদের যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে জানিয়ে দেবেন, আমি আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন টাকাটা কিভাবে পেমেন্ট করবেন, প্রথমে আপনাকে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু আপনাকে টাকাটা জমা দিতে হবে। প্রথমে double C double F D বড় হাতের অক্ষর দিয়ে স্পেস দিয়ে আপনার ইউজার আইডিটি লিখতে হবে এস এম এস অপশনে গিয়ে, আর পাঠিয়ে দেবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। এখন প্রশ্ন, কত টাকা দিবেন? এখানে দেওয়া আছে দেখেন পরীক্ষার ফি বাবদ, এখানে দেওয়া আছে পরীক্ষার ফি বাবদ পদের জন্য পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে বাহাত্তর ঘন্টার মধ্যে, তাহলে কিন্তু আপনাদের আবেদনটা সম্পূর্ণ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে যদি কোনো কিছু আপনাদের জানা থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু দ্বিধাবোধ করবেন না আপনারা কমেন্ট করতে। আর দ্বিতীয়ত, আপনারা যদি কমেন্ট করেন তাহলে অবশ্যই আমি আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।